আবারও চলে গেলাম সেই শ্রীধাম বৃন্দাবনে, অর্থাৎ যেখানে ভক্তসঙ্গ হয় সেটাই কিন্তু বৃন্দাবনে পরিণত হয়। আজকে স্বামীবাগ ইস্কন মন্দিরে আমাদের এক্সটেনশন লাইফ মেম্বার থেকে পিঠা উৎসবের আয়োজন করা হয়। যদিও প্রতি বছর শীতকালে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে বা মন্দিরে সব ডিপার্টমেন্ট একসাথে হয়ে বড় করে পিঠা উৎসবের আয়োজন করা হয়। তো এটা ছিল আমাদের ডিপার্টমেন্টের পিঠা উৎসব এবং আমরা সবাই সেখানে নিজেরা বাড়ি থেকে পিঠা বানিয়ে নিয়ে যাই। তো আমাকেও আমার শিক্ষাগুরু ফোন দিয়ে বলে যে তুমি কি সেবা দিতে পারবা? তো আমি তখন বললাম যে আমি পুলি পিঠা তাহলে বানিয়ে দিই। তো বললো ঠিক আছে, তাহলে তুমি একশো পিস পুলি পিঠে বানিয়ে দিও। তো আমি তো ধরেন নতুন মাত্র সংসার জীবন শুরু করেছি বা পিঠা এগুলো বানানোও নতুন শুরু করেছি, আগে কখনো করিনি। তো সেই হিসেবে একশো জনের জন্য বানাবো, এটা আমার কাছে ছিল অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। তারপরে যাই হোক, আমার পতিদেব সাহায্য করেছে এবং আমি নিজে কিছুটা করে নিয়েছি। নারকেল কুড়ানো থেকে সে সব কিছুতেই আমাকে হেল্প করেছে। তো তারপরে আমি রাত্রে কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম, কারণ সকালবেলা একবারে কিন্তু সব কিছু রেডি করা সম্ভব নয়। এই জন্য আমি পুলি পিঠেগুলো আগে থেকেই বানিয়ে রেখেছিলাম এবং নারকেল প্রায় তিনটার উপরে নারকেল লেগেছিল এবং চালের গুঁড়াও প্রায় দুই কেজির উপরে লেগেছে। তো সব কিছুই আগে থেকে রেডি করে আমি মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরবর্তীতে হচ্ছে পুলি পিঠাগুলো এক এক করে বানিয়ে নিয়েছিলাম। তো আমি বৃন্দাবন এই কারণেই বললাম, কারণ যেখানে ভক্তসঙ্গ হয় বা ভক্তসঙ্গে হরিনাম সংকীর্তন হয় সেটাই কিন্তু বৃন্দাবনে পরিণত হয় এবং ওইখানে যে ভক্তদের পদধূলি পড়ে বা পদরস সেটাই কিন্তু হচ্ছে বৃন্দাবনের বা ব্রজের ধুলি হয়ে যায়। তো এই জন্য আসলে অনেক দিন পরে আমি এরকম একটা ব্লগ নিয়ে আসলাম, কারণ অনেক দিন হয়ে গেছে বিয়ের পর থেকে আমি ওইভাবে পরীক্ষা, তারপরে ইউনিভার্সিটির অনেক মানে পড়ালেখার চাপ সব কিছু মিলিয়ে আমি কিন্তু মন্দিরে একটু কম টাইম দিতে পারি বা কম যেতে পারি। তো যাই হোক, তাড়াতাড়ি খুব শীঘ্রই পরীক্ষাটাও শেষ হয়ে যাবে, তারপরে আশা করি আবার রেগুলার সব কিছু হবে। তো আজকে আমি এই সেবার সুযোগটা দিতে পেরে এটা আমার বিয়ের পরে প্রথম এরকম একটা সেবার সুযোগ পেয়েছি। তো একদিক থেকে খুব আনন্দ লাগছিল, কারণ আমি যখন এই পিঠাগুলো ওখানে দিব তখন কিন্তু সমস্ত বৈষ্ণব বা ভক্তরাও সেটা গ্রহণ করবে, তাই আমার জন্য ছিল সেটা খুবই পরম পাওয়া। তো আমরা রেডি হয়ে আমার একটা বোন এসেছিল, কারণ আপনারা অনেকেই জানেন আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমার একটা বোন খুবই মানে কাছের গুরু বোন, ও রোড অ্যাক্সিডেন্টে বা বাইক অ্যাক্সিডেন্টে দেহ রেখেছে। তো আমি একা না একদমই বাসায় থাকতে পারছি না, আমার খুবই খারাপ লাগছিল। এই জন্য আমি আমার ইডেনে পরে আমার একটা বোন আছে, ওকে আবার আমি ফোন দিলাম যে আমার বাসায় একটু এসে কয়দিন থেকে যা। তো এই ও এসেছে, তারপরে আমরা রেডি হয়ে চলে গেলাম মন্দির। আর এই যে এখানে যত বালতি দেখছেন না, প্যাকেট দেখছেন, কার্টুন দেখছেন, এই সব কিছুতে প্রসাদ। ইভেন মুন্সিগঞ্জ, তারপরে কেরানীগঞ্জ, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এই প্রসাদগুলো কিন্তু ভক্তরা রান্না করে নিয়ে এসেছে। এই প্রভুর সাথে হঠাৎ করে দেখা, তার হাতে দেখি অনেক বড় একটা লাগেজ। এবার প্রভু আমাকে বলছে, মাতাজি মাতাজি আমি সাউথ আফ্রিকা থেকে এসেছি এবং আপনার ভিডিও আমি সবসময় দেখি, ইভেন ওখানে যতটুকু টাইম পাই কাজ শেষে আপনার ক্লাসগুলো করি এবং ভিডিওগুলো দেখি, যেটা আমাকে ভক্তি জীবনে আরও উপরের দিকে উঠতে সাহায্য করে। আসলে আপনাদের এই যে ভালোবাসা বা এই যে যে মানে কি বলবো, এটা আমার জীবনে হয়তো বা পরম পাওয়া।
তো যাই হোক, এরপরে আমাদের অনুজন মানে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল হচ্ছে ছাদে। তো ওখানে হচ্ছে তিনজনকে লিখতে বসানো হয়েছিল, মানে প্রত্যেককে একটা করে ব্যাগ উপহার দেওয়া হচ্ছিল যারা এখানে আসবে অতিথি তাদেরকে। তো সেখানে একটা করে ব্যাংক ছিল এবং ওখানে ভগবানের একটা ক্যালেন্ডার ছিল যেটাতে একাদশীর সমস্ত বিষয়গুলো দেওয়া, এবং আর একটা ক্যালেন্ডার ছিল যেটা টেবিলে রাখার মতো। তো এই যে সুন্দর করে সাজানো দেখছেন না, এগুলোও কিন্তু সব আয়োজন করা হয়েছে। আর পিঠা উৎসব বলে একটু গ্রামীণ একটা ভাইবস আনার জন্য, আসলে একটা ভাব আনার জন্য ওখানে খড়ের ঘর তৈরি করা হয়েছে। এমনকি কেকেরও ব্যবস্থা ছিল। অনেকেই বলে থাকে যে আমাদের সংস্কৃতিতে কেকের কোনো ব্যবস্থা নেই, তাহলে কেক কেন আপনারা ব্যবহার করেন? তা আমি বলবো যে আমাদের যারা ইসকনে বা যারা এই সংস্কৃতিতে আছে তারা কিন্তু ম্যাক্সিমাম সবাই হচ্ছে অনেক বাচ্চা কাচ্চা, সবাই ভক্তি জীবনে থাকে। এখন তার বয়সে একটা বাচ্চা কেক কাটছে আর আপনি তো আপনার বাচ্চাকে সেটা থেকে বঞ্চিত করছেন, তখন কিন্তু সে ভক্তি জীবনে সেই আনন্দটা পাবে না। তো সব কিছু মিলিয়েই কিন্তু আধুনিকতা কখনো ভক্তিকে নষ্ট করতে পারে না, বরং সেটা আরও প্রচার প্রসারতা বৃদ্ধি করে, আমি যেটা মনে করি। যার কারণেই কিন্তু আজকে ইসকন সারা পৃথিবীতে গিয়েছে। আর একটু আগে আমি যে জল মাথায় ছিটাচ্ছিলাম এবং খাচ্ছিলাম, ওই জলটা কিন্তু হচ্ছে মহাকুম্ভ মেলা থেকে আমার খুবই কাছের একজন দাদা, বলতে পারেন আমার মায়ের পেটের হয়তোবা ভাই নয়, কিন্তু হয়তোবা আমি এই জন্মে তাকে পেয়েছি ভাই হিসেবে। তো সেই দাদা মহাকুম্ভে স্নানে গিয়েছে, সেখান থেকে বাংলাদেশে জল পাঠিয়েছে আমার জন্য এবং সবার জন্য। তো ওই জল পাওয়ার পরে সবাই তো অনেক উদ্গ্রীব, ওখানে যত ভক্ত ছিল সবাই নিয়েছে, খেয়েছে, মাথায় দিয়েছে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ যে এতটা দূর থেকে এই মহাকুম্ভের জল পাঠিয়ে দেওয়ার জন্য, কারণ আমার যাবৎ মানে এই জীবনে হয়তোবা আর এই মহাকুম্ভ আমরা পাবো না, কারণ এটা একশো চুয়াল্লিশ বছর পর পর আসে, যেটা আমার জীবনে আর পাওয়া সম্ভব না। আর এবার যাওয়াও আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমাদের ভিসা নেই। তাই সব কিছু মিলিয়ে আমার মনে হলো যে এটা আমার জীবনের পরম পাওয়া ছিল যে আমি সেই জল স্পর্শ করতে পেরেছি বা আমার মস্তকে ধারণ করতে পেরেছি। তো আমাদের এখানে যে পিঠাগুলোর আয়োজন করা হয়েছিল প্রায় পঁচিশ থেকে তিরিশ রকমের আইটেম ছিল। তো সব তো দেখানো সম্ভব না, ছোট ছোট করে যেগুলো আমি দেখাতে পেরেছি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এখানে অনেক রকম পিঠা ছিল, আসলে সাথে আবার ছিল এখানে কিছু পোলাও এবং পাকোড়া এবং ডাল, কারণ যেহেতু ভক্তরা শুধু পিঠা খেলেই তো হবে না, একটু ঝালমুখও করা লাগবে, তাই সব রকম আইটেমেরই ব্যবস্থা করা হয়েছিল। তো এই ছিল পুরো পিঠা আয়োজন। আর কেকটা আসলে এতটা অসাধারণ হয়েছিল যেটা দেখে সত্যিই খুব ভালো লাগছিল। আর এখানে ভগবানের সামনে ভোগ দেওয়া হয়েছিল পুরো কেক এবং যে যে পিঠাগুলো আনা হয়েছিল সব কিছু মিলিয়ে। আমার কিন্তু ভাপা পিঠা খুবই প্রিয় এবং আমার সবচেয়ে প্রিয় পিঠাই হচ্ছে ভাপা পিঠা। কার কার কোন পিঠা প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভাপা পিঠা কার প্রিয় সেটাও জানাবেন। অনেক দিন পরে আমি ভক্ত সঙ্গে এতটা নৃত্য করেছি এবং কীর্তন করেছি। লাস্টের দিকে অবশ্য হাঁপিয়ে যাচ্ছিলাম, কিন্তু ওই যে কীর্তনের তালে যে নৃত্য একটা আনন্দ এবং ভালো লাগা, সেটা আসলে কিছুতেই যেন ক্লান্তিটাকে বোধ করতে দিচ্ছিল না। আর চারপাশে এই যে বেলুনগুলো দেখছেন না, এই যে এটা ফাটানোর সময় যে আনন্দটা, আসলে এই আনন্দটা অন্যরকম, মানে মনে হয় তখন যেন আমরা সবাই ছেলে মানুষ হয়ে যাই, অর্থাৎ ছোটোবেলায় ফিরে যাই।
তো এটা ছিল হচ্ছে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আমরা সবাই মিলে বেলুন ফাটিয়ে বা এরকম নৃত্য কীর্তন করতে করতে অনুষ্ঠানটা শেষ হয়। তো যারা হচ্ছে বলেন যে মাতাজি কীভাবে ভক্তি জীবনে থাকবো বা টিকে থাকবো বা ভক্তি জীবনে আসবো, তাদেরকে আমি অনেকবার বলেছি যে ভক্ত সঙ্গ করতে হবে, হরিনাম কীর্তনে অংশগ্রহণ করতে হবে, নৃত্য করতে হবে, প্রসাদ আস্বাদন করতে হবে। কারণ আপনি যত বেশি ভক্ত সঙ্গ করবেন, আনন্দ কীর্তন করবেন, তত বেশি আপনার ভিতরে একটা এনার্জি গেইন হবে, যেটা হচ্ছে আপনার ডিভোশনাল পাওয়ারকে আরও বেশি পাওয়ারফুল করে দিবে। আপনি যদি ভক্ত ভক্ত সঙ্গ না করেন তাহলে আপনি ভক্তি জীবনের এই আনন্দটা পাবেন না এবং বেশি দিন এখানে টিকেও থাকতে পারবেন না। তাই যারা ভক্তি জীবনে আসতে চান বা ভক্তি জীবন করতে চান, আপনারা যারা বিশেষ করে ঢাকার ভিতরে আসে তারা স্বামীবাগে আসবেন, আমাকে জাস্ট একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন বা একটা ফোন দিবেন যে মাতাজি আমি প্রত্যেক শুক্রবারেই মন্দিরে থাকি, ঠিক আছে? তো আপনারা আসার আগে আমাকে জাস্ট বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে সঙ্গ দেওয়ার এবং আপনাদের ভক্তি জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। কারণ আমি চাই যে সবার ভিতরে এটা প্রচার হোক এবং প্রসার হোক এবং সবাই ভগবানের কাছে যাক এবং সবাই ভগবানের পথে যাক। এই দেখুন আমরা সবাই মিলে যেরকম ভগবান তার সখাদের সাথে খেলা করতো, আমরা সেরকম সামনে এক দিদির মেয়ে কৃষ্ণ সেজেছে, ওকে নিয়ে আমরাও ট্রেন ট্রেন খেলছিলাম এবং সবাই মিলে একসাথে হরিনাম করছিলাম। তারপরে এবার আমাদের ওখানে যত বাচ্চারা ছিল, অর্থাৎ কচি কাঁচা যত সদস্য ছিল, ওদের মেন আকর্ষণ কিন্তু পিঠা থাকে না, ওদের মেন আকর্ষণ থাকে এই কেকটাই। কারণ আজকালকার বাচ্চাদের কিন্তু কেক খুবই একটা মানে কাছের বা খুবই আনন্দের একটা বিষয়। তো এই সব কিছু কাটার পরে আমরা প্রসাদ আস্বাদন করলাম, খুবই সুস্বাদু প্রসাদ ছিল। তো পুরো অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।